আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চাশ নম্বর পৃষ্ঠারে নিচের অংশটুকু। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের পঞ্চাশ নম্বর পৃষ্ঠারে তোমরা দেখতে পাচ্ছ একটি ছক দেওয়া আছে। এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। ছকে বলা হয়েছে কোথায় কোন চিহ্ন বসে, কোথায় কোন জ্যোতি চিহ্ন বসে। আমরা এর আগের ক্লাসে এর আগের পৃষ্ঠাগুলোতে জ্যোতি চিহ্ন সম্পর্কে পড়েছি, কোথায় কোন জ্যোতি চিহ্ন বসে বা জ্যোতি চিহ্নের কাজগুলো কি কি, এগুলো আমরা পড়েছি। আজকের এই ক্লাসে যে কাজটি দেওয়া হয়েছে, কোথায় কোন জ্যোতি চিহ্ন বসে, এদিকে লেখা আছে আমরা কোন জ্যোতি চিহ্ন বসে সেটা এই ঘরে লিখব। তো তোমাদের সুবিধার্থে আমি এই ছকটি পূরণ করে রেখেছি, চলো এখন তোমরা ছকটি দেখে নিবে। প্রথমে ছিল উদাহরণ দেওয়ার সময়, আমরা পড়েছি উদাহরণ দেওয়ার সময় কোলন চিহ্ন বসে, তাই এই ঘরে লিখবে কোলন। এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে, আমরা পড়েছি এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে এই দুই বাক্যের মাঝখানে ড্যাশ চিহ্ন বসে, তাই এখানে ড্যাশ লিখেছি। তোমরা এর পাশে এই চিহ্নগুলোও দিতে পারো, যেমন এখানে ড্যাশ, তোমরা এখানে ড্যাশ দিতে পারো। কারো কথা সরাসরি বোঝাতে উদ্ধৃতি চিহ্ন বসে। শিক্ষার্থীরা, কারো কথা যদি সরাসরি আমরা ব্যবহার করি, আমরা উদাহরণে একজন শিক্ষকের কথা দেখেছিলাম, শিক্ষক একটা কথা বলেছিলেন, সেটা উদ্ধৃতি চিহ্নের মাঝে ছিল। কেউ যদি কোনো কথা বলে আর আমরা সেটা সরাসরি বলি, তার কথার কোনো রকম পরিবর্তন না এনে তিনি যে কথাটা বলেছেন সরাসরি ওই কথাটা বলি, তাহলে এই উদ্ধৃতি চিহ্ন বসবে। কোনো বাক্যে যখন কিছু জিজ্ঞাসা করা হয়, জিজ্ঞাসা করা বা কোনো কিছু জানতে চাওয়া, এগুলোর বা এরকম বাক্যের পরে প্রশ্ন চিহ্ন বসে, এখানে লিখবে প্রশ্ন চিহ্ন। ঘনিষ্ঠভাবে সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে, এরকম ঘনিষ্ঠ সম্পর্ক ওলা দুটি বাক্যের মাঝখানে সেমিকোলন বসবে। দুটি শব্দকে এক করতে, দুটি শব্দকে এক করতে হাইফেন বসবে। এখানে একটা কথা মাথায় রাখবে, যখন দুটি শব্দ থাকবে দুটি শব্দের মাঝখানে হাইফেন বসে, আর যদি বাক্য থাকে দুইটি, যে ঘনিষ্ঠ বাক্য বা সম্পর্কযুক্ত বাক্য, একই জাতীয় বাক্য, এ দুটির মাঝখানে সেমিকোলন বসে, আর দুটি শব্দের মাঝখানে হাইফেন বসে। যেমন বাবা মা, বাবা মা, দুটি শব্দ, এ দুটি শব্দের মাঝখানে হাইফেন দিতে হবে। বাক্যে বিভিন্ন ধরনের আবেগ বোঝাতে, বাক্যে বিভিন্ন ধরনের আবেগ বোঝাতে বিষয়সূচক চিহ্ন বসে। যেমন আমরা বলতে পারি আবেগ শব্দগুলো, যেগুলো আমরা হঠাৎ করে উচ্চারণ করে ফেলি, যেমন আহ, বাহ, চমৎকার, এই শব্দগুলোর পরে বিস্ময়সূচক চিহ্ন বসে।
বাক্যের বিবরণ সাধারণভাবে শেষ হলে, বাক্যের বিবরণ সাধারণভাবে শেষ হলে দাড়ি চিহ্ন বসে বা বাক্যের সমাপ্তি বোঝাতে দাড়ি চিহ্ন বসে। বাক্যের মধ্যে যখন একটু থামতে হয়, বাক্যের মাঝে যখন একটু থামতে হয়, হালকা একটু থামতে হয়, তখন কমা বসে, তাই এখানে লিখবে কমা। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে এই ছকটি পূরণ করবে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে কোথায় কোন জ্যোতিচিহ্নগুলো বসে। তোমরা যখন লেখা লিখবে তখন এই জ্যোতিচিহ্নগুলোর সঠিক ব্যবহার করবে, তাহলে এই জ্যোতিচিহ্নগুলো তোমরা আর ভুলে যাবে না। ঠিক আছে? তো আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি জ্যোতিচিহ্ন বসাই। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদে কোনো রকম জ্যোতিচিহ্ন দেওয়া নেই, এই অনুচ্ছেদে আমাদেরকে জ্যোতিচিহ্ন দিতে হবে। তো শিক্ষার্থীরা, আমি পরবর্তী ক্লাসে এই অংশটুকু আলোচনা করব। সে পর্যন্ত সঙ্গে থেকো জাগরিক ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাই।